নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই খুব ভালোভাবে পুজো উপভোগ করুন। আজ আমি আপনাদের নিয়ে এসেছি নদিয়ার তাহেরপুরের কিছু দুর্গোৎসবের দৃশ্য। অপূর্ব আলোকসজ্জায় সজ্জিত হয়ে নানা রকম কারুকার্যে ভরা অপূর্ব সমস্ত পূজা মণ্ডপ মন কেড়েছে। আজ আমি আপনাদের তেমনই কিছু পূজা মণ্ডপের অপরূপ দৃশ্যের সাথে নিয়ে চলেছি। আমার সাথে আপনারাও চলুন, দেখুন আমাদের নদিয়ার তাহেরপুরের দুর্গোৎসব কেমন হয়, কেমন করে আলোকসজ্জায় সজ্জিত করা হয়। দেখুন, এখানে কাশীর বিশ্বনাথের মন্দিরের স্বরূপ পূজা মণ্ডপটি সাজানো হয়েছে। দেখুন কি অসম্ভব সুন্দর। এখানে মা বিরাজমান। এখানে আবার দীঘার জগন্নাথ মন্দিরের স্বরূপ মণ্ডপটি সাজানো হয়েছে। দেখুন আলোকসজ্জায় সজ্জিত হয়ে অপরূপ শোভা ধারণ করেছে। ভীষণ সুন্দর এই দৃশ্য। আমরা মন্দিরের মধ্যে প্রবেশ করছি। অসম্ভব সুন্দর কারুকার্য করা মন্দিরের দৃশ্য। দেখুন বাইরে মেলার আয়োজন করা হয়েছে। তখন অনেক রাত, কিন্তু লোকের সমাগম কিন্তু প্রচুর। দেখুন আমরা সেই মেলার মধ্যে দিয়ে চললাম। এখানে মাকে সাজানো হয়েছে মাটির অলংকার আর কাপড়ে ভূষিত করা হয়েছে মায়ের সৌন্দর্যকে। দেখুন কি অপরূপ সুন্দর।
কি সুন্দর না মুখটা দেখো,
শাড়িটাও পুরো মাটি, হ্যাঁ, ভাঁজ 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 ভাঁজ
পুরো মাটি। কি সুন্দর
প্রিন্ট করা।
মুখটা তাকাইয়ে থাকলে মনে হচ্ছে হাসছে, একদম মুখটা এত সুন্দর।
এখানে মা কৈলাসের মহিষমর্দিনী রূপে আলোক সজ্জায় সেজে উঠেছে। রাতের আধারের এই আলো মন একদম প্রফুল্ল করে তুলছে। দেখুন কি সুন্দর। বাবা বিশ্বনাথের চার ধাম রূপে সাজানো হয়েছে। আলোকের ছটায় আর বাবা ভোলেনাথের প্রতিধ্বনিতে চারিদিক মুখরিত।
করে নিয়েছিস কেন?
শিব বসে আছে কেদারনাথ, এটা কেদারনাথ শিব বসে আছে। আর ও পাশে রবীন্দ্রনাথ। এই চার ধাম দেখে নিলে বুঝছো, কেদার, বদ্রী, যমুনাত্রী, গঙ্গোত্রী।
এখানে দেখুন আলোকের ছটায় সজ্জিত মণ্ডপটি। মহিষের মুখ দিয়ে প্রথমটা সজ্জিত করে রাখা হয়েছে। এটাই প্রবেশের পথ। আমরা এখান দিয়েই প্রবেশ করতে শুরু করেছি। ভেতরে মা বিরাজমান। দেখুন কত সুন্দর আলোকসজ্জায় সজ্জিত। এতক্ষণ আমার সাথে যে সমস্ত বন্ধুরা ধৈর্য ধরে এতক্ষণ আমার নদিয়ার তাহেরপুরের পুজো দেখলেন, তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার সকল বন্ধুদের জন্যেই রইল অসংখ্য অসংখ্য শুভেচ্ছা, ভালোবাসা। সবাই শারদ উৎসবের আনন্দে মেতে উঠুন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।